প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজ 2 দিন যাবৎ সিলেটে অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে বিভিন্ন এলাকা ছড়া ভরে মানুষের বাড়িঘরে পানি ঢুকছে। আমরা প্রতি বছরই এই বন্যার সময় আসলে, এই বৃষ্টির সময় আসলে নগর পিতা যারাই থাকেন তাদের অনেক বড় বড় কথা আমরা শুনি। দেখুন, আজকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের নিচের ফ্লোরে আঁটু সমান, বা আমরা সিলেটি ভাষায় বলি আঁটুর উপরে কোমর, কোমরের কাছাকাছি পানি ঢুকে এবং উসমানী মেডিকেলের পিছন দিকে যেখানে ডুমঘর থাকে সেই এলাকাও আপনারা দেখবেন দর্শক যে পানিতে ডুবে ভরপুর হয়ে গিয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে প্রতি বছর আসলেই এভাবে দেখতে হচ্ছে, এভাবেই নগর পিতাদের কথা, আমাদের সুন্দর সুন্দর বাণী আমাদের শুনতে হচ্ছে। আসলে ওনারা ওই নগর ভবনে বসে কি করেন আমরা আসলে বুঝতে পারি না। ওনারা এই মেঘ এবং কি এই বৃষ্টির সময়টা চলে গেলেই কেমন যেন ওনাদের এই দায়বদ্ধতা চলে যায়, যার কারণে ওই সমস্ত এলাকায় পানি ঢুকে। দেখুন, অনেক রুগী আছে, অনেকের অনেক সমস্যা, কেউ রুগী নিয়েও আসতে পারতেছে না পানির কারণে। যে এই যে একটা আমাদের দুর্ভোগ, এটা আসলে আমাদের কবে যাবে আমাদের জানা নাই। ভালো থাকবেন দর্শক।